मम्मी की रोटी गोल गोल, पापा का पैसा गोल गोल, दादा का चश्मा गोल गोल, दादी की बिंदिया गोल गोल, तू भी गोल मैं भी गोल, सारी दुनिया गोल मटोल। দাঁড়া। হুম।
হাতটা ধরেন না, ভাব নিয়েন না,
কেন চোখের ভাষা বোঝেন না,
একদম মাংস চাবেন না,
জ্বালা দিবেন না,
একদম বদমাইশি করলে আপনাকে মেরে দেব,
মাংস দেখে লোভ দিবেন না।
আমার মাংস খেয়ে নিল।
ঠিক করেছে, আমারই তো দেখে লোভ লাগছে। ওরে কালা চাঁদ একা একা মাংস খেও না, ওরে কালা চাঁদ একা একা মাংস খেও না। এইভাবে কেউ একা একা মাংস খায় না। তোমরা দুজনে যেভাবে দুজনে মিলে মাংস খাচ্ছ আমার সামনে, আমার প্রচন্ড লোভ লেগে যাচ্ছে কিন্তু। হুম, কিভাবে খাচ্ছে। আমি কি খাবো? কি খাবো? ও আমার জন্য ভাত নিয়ে এসে, আমি শুধু ভাত খাবো আর ওরা বসে বসে লেগ পিস খাবে। হুম, এটা কি হচ্ছে এটা রুদ্র? এটা ঠিক হচ্ছে না কিন্তু, তোমরা দুজনে কিন্তু একদম আমার সাথে ঠিক করছো না কাজটা। কালাচাঁদের অবস্থা দেখো, কালাচাঁদ কি করছে। আর এটা হলো কালাচাঁদের দিদি। রিম্পা, রুদ্র না প্রচন্ড দুষ্টুমি করছে, চলো তো ওকে নিয়ে যাই, চলো তো জঙ্গলে ছেড়ে দিয়ে আসি আজকে। চলো, প্রচন্ড জঙ্গল এখানে, চলো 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 চলো, জঙ্গলে ভুতুর কাছে ছেড়ে দেবো আজকে। চলো, কত বড় জঙ্গল দেখো, ওরে বাবা কি জঙ্গল। চলো চলো জঙ্গলে ছেড়ে দিয়ে আসি, চলো চলো তাড়াতাড়ি চলো, ওই জঙ্গলে গিয়ে ছেড়ে দেবো। আর করবে দুষ্টুমি? করবে? এবার পালিয়ে গেছে রে।